ওনাদের মনে তো অনেক কুরকুরানি, এটা একটু কমায়।
নিপুণ আক্তার পেশায় চিত্রনায়িকা, তবে এই পরিচয় ছাপিয়ে তিনি হয়ে উঠেছিলেন শেখ ফজলুল করিম সেলিমের প্রেমিকা। তাদের অবৈধ মেলামেশার বিষয়টি ফিল্ম ইন্ডাস্ট্রিতে ছিল ওপেন সিক্রেট, এমনকি সহকর্মীদের মধ্যেও চলত রসালো গল্প। তবে মাথার উপর শেখ পরিবারের সদস্য সেলিমের ছাতা।
সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের হাতে আটক হওয়ার পর জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেওয়া হয়েছে চিত্রনায়িকা নিপুণকে।
সে ফ্লাইটে করে অভিনেত্রী নিপুণ আক্তার তিনি আসলে লন্ডন যাওয়ার জন্য সিলেটের এই উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আসলে এসেছিলেন এবং যদিও তাকে শেষ পর্যন্ত সেই ফ্লাইটে উঠতে দেওয়া হয়।
প্রিয় দর্শক, ঘটনা কিন্তু ঘটে গেছে। আমাদের নিপুণ আক্তার, নিপুণ ম্যাডাম, বাংলাদেশের চলচ্চিত্র একজন কুখ্যাত এবং বিখ্যাত নায়িকা। এনাকে আপনারা সবাই চেনেন। জাহিদ খানের সাথে উনি নির্বাচন করে হেরে গেছে, তারপরেও উনি জোর করে জাহিদ খানকে সরিয়ে দিয়ে উনি কিন্তু সেই নির্বাচনের বিজয়ী ঘোষণা করেছিল এবং সবাই জানতো যে এই নিপুণ ম্যাডামের পিছনে বিশাল এক রাঘব বোয়াল তার পিছে আছে, যার জন্য কেউ কোনো কথা কখনোই বলতো না। প্রিয় দর্শক, তারা জানতো যে যদিও অবৈধভাবে সে ক্ষমতায় থাকতে চাচ্ছে নির্বাচনে, তারপরেও তাকে কিছু বলতে পারতো না। দর্শক, সেই নিপুণ আক্তার যখন এই বাংলাদেশের থেকে চলে যাচ্ছিল, পালিয়ে চলে যাচ্ছিল, হজরত শাহজালাল বিমানবন্দর থেকে ওনাকে আটক করে বিমান পুলিশ। প্রিয় দর্শক, মিনিটের মধ্যেই ঝড়ের গতিতে ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যায়। আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন নিউজটি। প্রিয় দর্শক, এই নিপুণ আক্তার বিগত দিনে এমন কি কি অপকর্ম করেছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, শেখ সেলিমের একজন সহধর্মিণী ছিল, বলা চলে একজন রাতের আধারের নারী। প্রিয় দর্শক, এই রাতের খাবার শেখ সেলিমের, উনি একাধিকভাবে এই শেখ সেলিমের সাথে দৈহিক মেলামেশা বিভিন্ন গণমাধ্যমে আপনারা এই প্রকাশিত ভিডিওটি দেখেছেন। আজকের এই ভিডিওতে আপনারা অনেক তথ্য জানতে পারবেন। যখন বাংলাদেশ এয়ারপোর্টের থেকে ওনাকে অ্যারেস্ট করা হয়, তারপরে কিন্তু উনি সেই বিগত দিনের যে পাওয়ার, সেই পাওয়ারটা কিন্তু উনি দেখাতে চেয়েছিল। দর্শক, আমি বেশি কথা বাড়াইতে চাই না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন।
ওনাদের মনে তো অনেক কুরকুরানি, এটা একটু কমায়।
নিপুন আক্তার পেশায় চিত্রনায়িকা, তবে এই পরিচয় ছাপিয়ে তিনি হয়ে উঠেছিলেন শেখ ফজলুল করিম সেলিমের প্রেমিকা। তাদের অবৈধ মেলামেশার বিষয়টি ফিল্ম ইন্ডাস্ট্রিতে ছিল ওপেন সিক্রেট, এমনকি সহকর্মীদের মধ্যেও চলত রসালো গল্প। তবে মাথার উপর শেখ পরিবারের সদস্য সেলিমের ছাতা থাকায় কেউ টু শব্দ করতে পারেননি, আর এই সুযোগ কাজে লাগিয়ে নিপুণ হয়ে ওঠেন অপ্রতিরোধ্য।
আপনি এখানে এসে কেন টাকার রাজনীতি করবেন? বাইরে করেন যান।
নিপুণের প্রভাবের উৎস কি, নেপথ্যে কে, বিষয়টি অনেকেরই জানা, তবে মুখ খোলার দুঃসাহস দেখাননি কেউ। কিন্তু নিপুণের পেছনে যে বড় শক্তি আছে একথা বারবারই বলেছেন চিত্রনায়ক জায়েদ খান, ডিপজল সহ আরও অনেকে।
নিপুণের কোনো পিছনে কোনো শক্তি আছে, অদৃশ্য শক্তি? এর আরো অন্য কারণ নাই, এই নিপুণের এই শক্তির কারণে এগুলো হচ্ছে। এসবগুলো অনেক কিছু তো নায়িকা অনেক কিছু বলতে পারি না, অনেক কিছু যদি খোলাখুলি বলে দেয় অনেক কিছু বের হয়ে আসবে।
তার পিছনে কালো টাকার লোকটাকে জানেন? শেখ সেলিম সাহেবের নাম বলে আমাকে ডিসি হাবিব স্যারের ওখানে পাঠানো হয়েছে।
নিপুণের ফেসবুক প্রোফাইল ঘুরেও শেখ সেলিমের সঙ্গে একাধিক ছবি পাওয়া গেছে। নিপুণের বাড়িতেও একাধিক পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন শেখ সেলিম। নিপুণের মেয়ের জন্মদিনেও একটি ছবিতে শেখ সেলিমকে দেখা গেছে নিপুণ ও তার মেয়ের পাশে। হাতে সিনেমার কাজ না থাকার পরেও খুব অল্প সময়ে সম্পদের পাহাড় করেছেন নিপুণ আক্তার। 2016 সালে রাজধানীর বনানীতে টিউলিপ নেলস অ্যান্ড স্পা নামের একটি পার্লার খুলে বসেন তিনি। উদ্বোধন করেন রাজনৈতিক ব্যক্তিত্ব শেখ সেলিম। অনেকেই বলেন এই পার্লারটি শেখ সেলিম উপহার হিসেবে দিয়েছেন নিপুণকে। শুধু পার্লার নয়, নিত্য নতুন গাড়ি, বিদেশে ভ্রমণ, মেয়েকে বিদেশে পড়ানো সবকিছুই নাকি আসতো রাজনৈতিক ব্যক্তিদের হাত দিয়ে। বছরের বেশিরভাগ সময় কাটাতেন বিদেশের মাটিতে। শেখ সেলিমের ভালোবাসায় আশীর্বাদে অবৈধ প্রস্তাব বিস্তার করেছিলেন নিপুণ। সরকারি বেশ কয়েক দপ্তরে ছিল নিপুণের রাজত্ব। নিপুণের এক ঘনিষ্ঠ সূত্র জানান, রাজউক থেকে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন এই নায়িকা। এছাড়াও সংশ্লিষ্টরা জানান, ড্রয়িং অ্যাপ্রুভালের ক্ষেত্রে আটতলা ভবনের জন্য 20 থেকে 25 লাখ, 10 তলার জন্য 50 লাখ টাকা নিতেন নিপুণ। এছাড়াও নিপুণকে নিয়ে তার প্রাক্তন স্বামী অপু বলেন, নিপুণ মূলত শেখ সেলিমের রক্ষিতা। এসব কারণে 2003 সালে নিপুণ আমাকে ছেড়ে চলে যায়। পরবর্তীতে আমি তাকে ডিভোর্স দেই।
মানে ও ছিল রক্ষিতা তার আর কি। তার অপকর্মের কোনো শেষই নাই। এবং সে শেখ সেলিমের ভয় দেখায়া আমাকে, আমি বাংলাদেশে যেতে পারতাম না, বুঝছেন, শেখ সেলিমের খালি মানে ভয় দেখাইতো সে।
এফডিসিতেও নিপুণকে বিশাল প্রভাব বিস্তারের সুযোগ দিয়েছিলেন শেখ সেলিম, আর এই কারণেই হেরেও হারেন না 2022 সালের 28শে জানুয়ারি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে চিত্রনায়ক জায়েদ খানের কাছে সাধারণ সম্পাদক পদে হেরে যান নিপুণ। তারপর প্রভাব খাটিয়ে নানা খেলা দেখান তিনি। পরবর্তীতে বিজয়ী প্রার্থী জায়েদ খানকে অযোগ্য ঘোষণা করে বাংলাদেশ চলচ্চিত্র সমিতির আপিল বোর্ড। সাধারণ সম্পাদকের দায়িত্ব পান নিপুণ আক্তার। কোনো নিয়মকানুনের বালাই নেই। শেখ সেলিমের নির্দেশেই এমনটি হয়েছিল বলে জানিয়েছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। সর্বশেষ গত 28শে জানুয়ারি নির্বাচনে খল অভিনেতা ডিপজলের কাছে পরাজিত হন নিপুণ। সেখানেও প্রভাব বিস্তারের চেষ্টা করেন এই নায়িকা। ওই সময় খল অভিনেতা ডিপজল বলেছিলেন, নিপুণের পেছনে অবশ্যই বড় শক্তি আছে। ওই সময় নিপুণের অর্থনৈতিক বাণিজ্য নিয়েও কথা বলেন ডিপজল। নিপুণের মূল ব্যবসাটা কি প্রশ্ন রেখে ডিপজল বলেন,
তো ওনার মেন ব্যবসাটা কি ওটা একটু আপনারা হাতায় দেখেন না। কি উনি পার্লার দিয়েছে শুনলাম, কি পার্লার ওইটা? ওই পার্লারে গিয়ে একদিন যান, ঢোকেন, গিয়ে দেখেন ওইটা কি পার্লার, ওইটা গেলেই তো আপনারা বুঝতে পারবেন।
এসব বিষয়ে বক্তব্যের জন্য বারবার চেষ্টা করেও নিপুণ আক্তারকে পাওয়া যায়নি। তবে একটি সূত্র জানিয়েছেন, বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এই নায়িকা। মেহেরা রহমান সিমরান, RTV।
Sylhet আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডন যাওয়ার সময় চিত্রনায়িকা নিপুণ আক্তারকে জিজ্ঞাসাবাদ করেছে ইমিগ্রেশন পুলিশ। এই বিষয়ে আরো জানাতে যুক্ত রয়েছেন সহকর্মী নাবিল হোসেন, তার মাধ্যমে জানাবো সেই খবরের বিস্তারিত। নাবিল, ঘটনার বিস্তারিত একটু আপনার মাধ্যমে দর্শকদেরকে জানাতে চাই, কি ঘটেছিল এবং এখন কি অবস্থা?
রেজা, সকাল 9টায় বাংলাদেশ বিমানে যে লন্ডনগামী যে ফ্লাইট, সে ফ্লাইটে করে অভিনেত্রী নিপুণ আক্তার তিনি আসলে লন্ডন যাওয়ার জন্য সিলেটের এই উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আসলে এসেছিলেন এবং যদিও তাকে শেষ পর্যন্ত সেই ফ্লাইটে উঠতে দেওয়া হয়নি, অর্থাৎ তাকে যেতে দেওয়া হয়নি। ইমিগ্রেশন পুলিশ ক্যামেরার সামনে কথা না বললেও আমাদের সাথে তারা যেটি জানিয়েছেন সেটি হচ্ছে যে গোয়েন্দা সংস্থার আসলে নানা ধরনের অভিযোগ থাকায় তাকে আসলে দেশ ত্যাগ করতে দেওয়া হয়নি। তবে তার বিরুদ্ধে কোনো ধরনের মামলা, সুনির্দিষ্ট অভিযোগ না থাকা তাকে আসলে এখান থেকে আটকও করা হয়নি। তাকে যখন লন্ডনের ফ্লাইট উঠতে দেওয়া হয়নি তার কিছুক্ষণ পর তিনি আসলে নিজ থেকে এই বিমানবন্দর ত্যাগ করেন। তবে তাকে আটক বা জিজ্ঞাসাবাদ সেই ধরনের তথ্য আসলে আমাদের কাছে নেই, অর্থাৎ তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিনা সেই বিষয়ে আমরা জানতে চেয়েছিলাম। সেই বিষয়ে আসলে যারা ইমিগ্রেশন পুলিশ তারা আমাদেরকে কিছু জানাননি। তারা শুধু বলেছেন যে গোয়েন্দা সংস্থার আপত্তির কারণেই তাকে মূলত আজকে লন্ডনে যে ফ্লাইট, সেই ফ্লাইটে তাকে উঠতে দেওয়া হয়নি এবং তাকে দেশ ত্যাগ করতে দেওয়া হয়নি। তবে তাকে দেশ থেকে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা সেই বিষয়ে আসলে আমাদের কাছে তথ্য নেই। ইমিগ্রেশন পুলিশও সেই ধরনের কোনো তথ্য জানাতে পারেনি। পাশাপাশি আমরা যেটি জেনেছি যে নিপুণও আসলে, অভিনেত্রী নিপুণও আসলে সেই ইমিগ্রেশন পুলিশকে জিজ্ঞেস করেছিলেন যে কেন তাকে দেশ ত্যাগ করতে দেওয়া হচ্ছে না বা ফ্লাইটে উঠতে দেওয়া হচ্ছে না। তখন ইমিগ্রেশন পুলিশ আসলে তাকে একই তথ্যটা দিয়েছিলেন যে গোয়েন্দা সংস্থার আসলে আপত্তি থাকার কারণেই মূলত তাকে এই বিমানে উঠতে দেওয়া হয়নি, যদিও পরে তিনি আসলে বিমানবন্দর ত্যাগ করেছেন। রেজা,
সেই খবরের বিস্তারিত আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ নাবিল আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।